শীতের তীব্র শৈত্যপ্রবাহের পর পা রাখবে বসন্ত। আর এই বসন্তের পরিবেশ আপাত অর্থে সুন্দর ও মনোরম মনে হলেও আবহাওয়া পরিবর্তনের সময় কিন্তু শরীরে বাসা বাঁধে রোগবালাই, যার মধ্যে জলবসন্ত বা চিকেন পক্স হচ্ছে উল্লেখযোগ্য। আমাদের দেশে এই জলবসন্ত নিয়ে মানুষের মনে নানা রকমের কুসংস্কার রয়েছে। অনেকে এই সময় রোগীকে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে মানা করেন, যার ফলে রোগী আরও দুর্বল হয়ে পড়ে। তাই কুসংস্কারে বশবর্তী না হয়ে সঠিক উপায়ে রোগের মোকাবেলা করুন। চিকেন পক্স হলে যা যা করণীয়। এই সময়ে রোগীর শরীর ঠান্ডা রাখা উচিত, তাহলে শরীরে একটু আরাম পাওয়া যায়। তাই স্নান করা বিশেষভাবে জরুরি। তবে অতিরিক্ত ঠান্ডা জলে কখনোই স্নান করবেন না। খুব ভালো হয় যদি জলের মধ্যে নিম পাতা ফুটিয়ে সেই জলে স্নান করা যায়। নিমের অ্যান্টিসেপটিক উপাদান পক্স নির্মূল করতে অনেকটা সাহায্য করে থাকে। এই সময়ে বারবার জ্বর আসার সম্ভাবনা থাকে, তাই এই সময়ে বড়রা প্যারাসিটামল খেতে পারেন। ছোটদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। ব্যথার হাত থেকে নিস্তার পেতে রোগীর শরীর ঠান্ডা জলে মুছিয়ে দিন, এতে ত্বক খানিকটা হলেও আরাম পাবে। প্রতিদিন দুবেলা করে জামা কাপড় বদলানো উচিত, তাহলে সংক্রমণের সম্ভাবনা কম থাকবে। এই সময় সুতি ছাড়া অন্য কাপড়ের পোশাক পরবেন না, তাতে চুলকানি বেড়ে যেতে পারে। পক্সের উপর চরম চুলকানি অনুভব হয়, কিন্তু তার উপরে কখনোই নখ লাগাবেন না। এর ফলে ত্বকে স্থায়ীভাবে পক্সের দাগ থেকে যেতে পারে, আবার তা থেকে সংক্রমণও ছড়াতে পারে। তাই শিশুদের শরীরে পক্স হলে তাদের নখ ছোট করে কেটে দিন। চুলকানি কমাতে অলিভ অয়েল বা ক্যালামাইন লোশন লাগান, আরাম পাবেন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ খান এবং পক্সের উপর অ্যান্টিবায়োটিক মলমও লাগাতে পারেন। চিকেন পক্স হলে কোন কোন খাবার একবারেই খাবেন না? চর্বি জাতীয় খাবার, মাখন, তেল, বাদাম, পনির, নারকেল বা চকলেট জাতীয় খাবারে অতিরিক্ত পরিমাণে ফ্যাট থাকে, যা পক্সের প্রদাহ বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, এমনিতেই শরীর সুস্থ রাখতে চিকিৎসকরা অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার খেতে বারণ করে থাকেন। আর বসন্ত হলে এমনিতেই মুখের ভিতরে ছোট ছোট ক্ষত সৃষ্টি হয়, তাতে ঝাল লাগলেই প্রদাহ তিনগুণ বেড়ে যেতে পারে। তাই এই সময় ঝাল মশলা খাবার একবারেই বাদ। অর্গানিক সমৃদ্ধ খাবার যেমন আখরোট, চীনাবাদাম, কিশমিশের মতো খাবার অর্গানিক নামে এক প্রকারের অ্যামাইনো অ্যাসিড থাকে, যা চিকেন পক্সের জীবাণুর বংশবিস্তার করে। এমনিতে অ্যামাইনো অ্যাসিড শরীরের পক্ষে ভালো হলেও বসন্তের সময় একবারেই খাবেন না।
চিকেন পক্স হলে কী ধরনের খাবার খাবেন? জলবসন্ত হলে রোগীর সারা শরীরে তীব্র যন্ত্রণা অনুভূত হয়। অনেক সময় আবার মুখের ভেতরে ক্ষত থাকার জন্য চিবিয়ে কিছু খাওয়া সম্ভব হয় না, তাই এমন কিছু খেতে হবে যা সহজেই হজম হয়। এই সময় অতিরিক্ত ক্যালোরি, ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ খাবার খাওয়াতে হবে। তবে মুখে স্বাদ আনতে পাতলা স্যুপও খাওয়াতে পারেন রোগীকে। ইলিশ চিংড়ি জাতীয় মাছ ছাড়া অন্য যে কোনো মাছের পাতলা ঝোল আর ভাতও খাওয়াতে পারেন, অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে। এই সময় ডাল খাওয়া খুবই উপকারী। বিশেষ করে ডালের জলটি যদি চুমুক দিয়ে খাওয়ানো যায় তাহলে শরীর খুব ঠান্ডা থাকে। এই সময় রোগীকে ফলের রস খাওয়াতে পারেন, এটি শরীরে পুষ্টি যোগাবে। তবে লেবু রস কখনোই খাওয়াবেন না, কারণ এতে উচ্চমাত্রায় সাইট্রিক অ্যাসিড, যা মুখের ভেতরে ক্ষত স্থানে জ্বালা যন্ত্রণার কারণ হয়ে উঠতে পারে।